তিনি সত্যের দিকে পথ দেখাবেন। আল্লাহ নিজেই দায়িত্ব নিয়েছেন। তারা সিজদা করে ইবাদত করত, যেটা অনেক আধুনিক খ্রিস্টান বিশ্বাস করে না। মুজিজা কোনো পরীক্ষা নয়।
Hridoyer Proshanti.
High, আমার নাম আন্না। আমি জানতে চাই, যারা কখনো ইসলামের সাথে পরিচিত হয়নি এমন অমুসলিমদের কি হবে? আর যদি কোনো অমুসলিম বলে যে ঈসা আলাইহের মুজিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মুজিজার চেয়ে বড়, তাহলে কি হবে?
বোন, আপনার প্রশ্ন দুটি। প্রথমত,
যদি কোনো অমুসলিম বলে আমি ইসলামের সাথে পরিচিত হইনি, আজকের এই বিজ্ঞান ও প্রযুক্তির যুগে এই কথা বলা সম্ভব নয়। পঞ্চাশ বছর আগেও হয়তো এটা সম্ভব ছিল, কিন্তু আজকের যুগে বিশেষ করে মিডিয়া যেভাবে ইসলাম সম্পর্কে ভুল ধারণা ছড়াচ্ছে, মুসলিমরা সন্ত্রাসী, মুসলিমরা মৌলবাদী, ইসলাম হত্যার ধর্ম, ইসলাম নারীকে অপমান করে, নারীকে দমন করে, এসব শুনে মানুষ ইসলামের সাথে পরিচিত হচ্ছে। হয়তো ভুল ইসলাম, ছদ্ম ইসলাম। এখন প্রশ্ন হলো, যে অমুসলিম সঠিক ইসলামের শিক্ষার সাথে পরিচিত নয় তার কি হবে? আমার মনে হয় কোনো অমুসলিম যদি মিডিয়ায় কিছু শোনে বা কোনো মানুষ মিডিয়ায় কিছু শোনে, তাহলে সেটাকে সত্য বলে গ্রহণ করা উচিত নয়। কোরআনের সূরা হুজুরাত অধ্যায় উনপঞ্চাশ আয়াত নাম্বার ছয়ে আল্লাহ বলেছেন, যখনই তোমরা কোনো খবর পাও তা যাচাই করে নাও তৃতীয় ব্যক্তির কাছে পৌঁছানোর আগে। তাই যে কোনো তথ্য পেলে তা সঠিক কিনা যাচাই করা জরুরি। ইসলামের বার্তার বেলাও একই। যদি কোনো অমুসলিম আয়ারল্যান্ডে থাকে, টিম্বাকটুতে থাকে বা এমন কোথাও থাকে যেখানে ইসলাম সম্পর্কে কিছুই জানে না, তবুও প্রথমত প্রত্যেক মুসলিমের দায়িত্ব হলো ইসলামের বার্তা পৌঁছে দেওয়া। আমরা পারি বা না পারি, আল্লাহ কোরআনে সূরা ফুসসিলাত অধ্যায় একচল্লিশ আয়াত তিপ্পান্নতে বলেছেন, আমি তাদেরকে আমার নিদর্শন সমূহ দেখাবো দূর দূরান্তের অঞ্চলে এবং তাদের নিজেদের মাঝে, যতক্ষণ না তাদের কাছে স্পষ্ট হয়ে যায় যে এটাই সত্য। আল্লাহ নিজেই দায়িত্ব নিয়েছেন যে প্রতিটি মানুষের কাছে এই বার্তা পৌঁছে দেবেন, সে মুসলিম পরিবারে জন্মাক বা অমুসলিম পরিবারে মুসলিম দেশে জন্মাক বা অমুসলিম দেশে জন্মাক। এর একটা উদাহরণ, উনিশশো পঞ্চাশ সালের দিকে দুটি উপজাতি ছিল, ক্যাপিটাল ট্রাইব এবং অস্ট্রেলিয়ান আদিবাসী। এই দুটি উপজাতি উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত আধুনিক সভ্যতার সাথে যোগাযোগ করেনি। যখন গবেষকরা গিয়ে তাদের জীবনযাপন পর্যবেক্ষণ করলেন, দেখা গেল তারা বিশ্বাস করে আল্লাহ এক, তারই ইবাদত করতে হবে, তিনি কাউকে জন্ম দেননি, কেউ তাকে জন্ম দেয়নি। তারা সিজদা করে ইবাদত করত। সব কিছুই ছিল ইসলামের মতো, শুধু নাম ছাড়া। তাই যখন কোনো মানুষের উপর বাইরের প্রভাব পড়ে না, তখন সে আল্লাহর কাছে নিজের ইচ্ছা সমর্পণ করে। এজন্যই আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি শিশু ফিতরাতের উপর জন্মায়, অর্থাৎ প্রতিটি শিশু মুসলিম হয়ে জন্মায়। মুসলিম মানে যে আল্লাহর কাছে নিজের ইচ্ছা সমর্পণ করে। পরে বাবা মা, শিক্ষক, বড়রা তাকে প্রভাবিত করে।
কেউ আগুন পূজা করে, কেউ মূর্তি পূজা করে, তখন সে পথভ্রষ্ট হয়। এজন্যই যখন কোনো অমুসলিম ইসলাম গ্রহণ করে আমরা বলি রিভার, ফিরে আসা, কারণ সে আসলে মুসলিম হয়ে জন্ম ছিল, ভুল পথে গিয়েছিল, এখন আবার মূল পথে ফিরে এসেছে। আপনার প্রশ্নের উত্তর, তিনটি শিশু নিন, একজন খ্রিস্টান পরিবারে, একজন ইহুদি পরিবারে, একজন হিন্দু পরিবারে। এদের তিনজনকেই সম্পূর্ণভাবে বাইরের প্রভাব থেকে বিচ্ছিন্ন করে রাখুন। বড় হওয়ার পর তাদের জীবনযাপন দেখুন, তা হবে শুধুমাত্র ইসলাম। বাইরের প্রভাব পড়লেই তারা ভুল পথে যায়, এটা বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। এখন আপনার দ্বিতীয় প্রশ্ন, কেউ যদি বলে ঈসা আলাইহিস সালামের মুজিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজার চেয়ে বড়, তাহলে কি হবে? বোন, আমি একমত, ঈসা আলাইহিস সালাম মুজিজা করেছেন, কিন্তু মুজিজা কোনো পরীক্ষা নয়। আপনি যদি ঈসা আলাইহিস সালামের উপর বিশ্বাস করেন, তাহলে বাইবেলের ঈসা আলাইহিস সালাম নিজেই বলেছেন, গসপেল অফ ম্যাথিউ অধ্যায় চব্বিশ আয়াত চব্বিশে, অনেক মিথ্যে খ্রিস্ট এবং মিথ্যা নবী উঠবে, তারা বড় বড় মুজিজা আর আশ্চর্য কাজ দেখাবে, যদি সম্ভব হয় নির্বাচিতদেরও বিভ্রান্ত করবে। অর্থাৎ ঈসা আলাইহিস সালাম নিজেই বলেছেন মুজিজা কোনো পরীক্ষা নয়। মুজিজা দেখালেই কেউ আল্লাহর লোক হয়ে যায় না, মুজিজা দেখালেই কেউ শ্রেষ্ঠ হয়ে যায় না, কারণ সব নবীর মুজিজা আল্লাহ নিজেই করিয়েছেন। মুসা আলাইহিস সালামের লাঠি সাপ হয়েছিল, আল্লাহ করিয়েছেন। সাগর দ্বিখণ্ডিত হয়েছিল, আল্লাহ করিয়েছেন। ঈসা আলাইহিস সালাম মৃতকে জীবিত করেছেন, অন্ধকে দৃষ্টি দিয়েছেন আল্লাহর অনুমতিতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদ দ্বিখণ্ডিত করেছেন, আল্লাহ করিয়েছেন। ইসলামই একমাত্র অখ্রিস্টান ধর্ম যেখানে ঈসা আলাইহিস সালামের উপর বিশ্বাস করা ইমানের অংশ। কোনো মুসলিম ঈসা আলাইহিস সালামে বিশ্বাস না করলে মুসলিম থাকে না। আমরা বিশ্বাস করি তিনি আল্লাহর মহান রাসূল, তিনি মসীহ বা খ্রিস্ট, তিনি পিতাবুদাহীনভাবে জন্মগ্রহণ করেছেন, যেটা অনেক আধুনিক খ্রিস্টান বিশ্বাস করে না। তিনি আল্লাহর অনুমতিতে মৃতকে জীবিত করেছেন, অন্ধকে দৃষ্টি দিয়েছেন, কুষ্ঠরোগীকে সুস্থ করেছেন। খ্রিস্টান আর মুসলিম একসাথে চলে, কিন্তু বিচ্ছেদ কোথায়? বিচ্ছেদ এখানে যে অধিকাংশ খ্রিস্টান বিশ্বাস করে ঈসা আলাইহিস সালাম আল্লাহ, তারা বিশ্বাস করে ঈসা আলাইহিস সালাম নিজেই দাবি করেছেন তিনি ঐশ্বরিক, কিন্তু বাইবেল পড়লে কোথাও একটা স্পষ্ট বাক্য নেই যেখানে ঈসা আলাইহিস সালাম নিজে বলেছেন আমি আল্লাহ, আমার ইবাদত করো। আপনি যদি বাইবেলের যে কোনো সংস্করণ থেকে একটা স্পষ্ট ও অস্পষ্টতাহীন বাক্য দেখাতে পারেন যেখানে ঈসা আলাইহিস সালাম নিজে বলেছেন আমি আল্লাহ, আমার ইবাদত করো, তাহলে আমি আজই খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে রাজি। বরং বাইবেলে ঈসা আলাইহিস সালাম বলেছেন, গসপেল অফ জন চোদ্দ নম্বর অধ্যায়ের আঠাশ আয়াত, আমার পিতা আমার চেয়ে মহান।
গসপেল অফ জন দশ আয়াত উনত্রিশ, আমার পিতা সবার চেয়ে মহান। গসপেল অফ ম্যাথিউ বারো নম্বর অধ্যায় আঠাশ আয়াত, আমি আল্লাহর আত্মার দ্বারা শয়তান তাড়াই। গসপেল অফ লুক এগারো আয়াত বিশ, আমি আল্লাহর আঙ্গুল দ্বারা শয়তান তাড়াই। গসপেল অফ জন পাঁচ তিরিশ, আমি নিজে থেকে কিছুই করতে পারি না, আমি নিজের ইচ্ছা নয় আল্লাহর ইচ্ছা পালন করি। যে বলে আমি নিজের ইচ্ছা নয় আল্লাহর ইচ্ছা পালন করি, সে মুসলিম। ঈসা আলাইহিস সালাম মুসলিম ছিলেন, তিনি কখনোই দাবি করেননি তিনি আল্লাহ। আরও দেখবেন বুক অফ অ্যাক্টস দুই আয়াত বাইশ, হে ইসরায়েলের লোকেরা শোনো, যিশু নাজারেথি আল্লাহর অনুমোদিত একজন মানুষ, তোমাদের মাঝে আশ্চর্য কাজ, মুজিজা এবং চিহ্ন দেখিয়েছেন যা আল্লাহ তার মাধ্যমে করেছেন। অর্থাৎ সব কৃতিত্ব আল্লাহর। ঈসা আলাইহিস সালাম একজন মানুষ, সব মুজিজা আল্লাহ করিয়েছেন, সব নবী এসেছেন একজন আল্লাহর সাক্ষ্য দেওয়ার জন্য। কিন্তু ঈসা আলাইহিস সালাম আরও বলেছেন গসপেল অফ জন ষোলো নম্বর অধ্যায়ে বারো থেকে চোদ্দ আয়াত, আমার তোমাদের কাছে আরো অনেক কথা বলার আছে, কিন্তু এখন তোমরা তা ধারণ করতে পারবে না। কিন্তু যখন সত্যের সত্তা আসবেন, তিনি সত্যের দিকে পথ দেখাবেন, তিনি নিজে থেকে কথা বলবেন না, যা শুনবেন তাই বলবেন, আমাকে মহিমান্বিত করবেন। এই ভবিষ্যৎবাণী শুধুমাত্র শেষ এবং চূড়ান্ত রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। তাই আপনি যদি সত্যিকারে খ্রিস্টান হন, যদি ঈসা আলাইহিস সালামের উপর বিশ্বাস করেন, তাহলে ঈসা আলাইহিস সালাম যে বলেছেন সত্যের সত্তা আসবেন, তিনি মহিমান্বিত করবেন, তাকে মানতে হবে, আর তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে বোন আপনার প্রশ্নের উত্তর এটাই।